যদি রাসেল ভাইপার ধরে তাহলে তো শেষ। কি হবে গাইস? ডাইরেক্ট উপরে। তো গাইস এখন আমরা এমন একটা প্লেসে আসছি গাইস, জাস্ট পুরা মনে হয় যে ভুতুরিয়া প্লেস। তো রাইট now guys এখন আমি আসি হচ্ছে পূর্বাচলে। তো গাইস এখন আমরা যাব হচ্ছে ভিতরের প্লেসটাতে। তো গাইস চলেন আপনাদেরকে আমি এই জায়গার কিছু সিনেমেটিক ভিউ দেখাই।
Okay, let's go.
তো hey guys, what's up everybody, welcome back to another new video. তো গাইস আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। তো রাইট now guys এখন আমি আসি হচ্ছে পূর্বাচলে। তো প্রায় এই প্লেসটাতে আসা হয় আমার, আর আজকে এই প্লেসের মধ্যে আমি আরো নতুন সুন্দর জায়গায় ঘোরার ট্রাই করব, আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আর আরো বেস্ট বেস্ট যতগুলো প্লেস আছে গাইস এখানে আমি এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো গাইস ভিডিওটা দেখতে থাকেন, চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস let's go. তো গাইস আমরা এখন যে প্লেসটাতে আসছি, তো এই প্লেসটা মানে খুবই অসাধারণ আর খুবই সুন্দর প্লেসটা। আর এখানে এই টাইমে মানে সানসেটটা খুব জোস লাগে, মানে বিকেল টাইমে আর কি। আর এখানে হচ্ছে আমার বাইক, আর এখানে হচ্ছে Purbachal Amanullah hotel and restaurant এই সাইডে। আর আমরা এখন এখানে বেশিক্ষণ সময় নষ্ট করব না, দেন সময় নষ্ট না করে দেন আমরা এখন বাইকে রাইড করে ভিতরের প্লেসে যাওয়ার ট্রাই করব। তো গাইস ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। So let's go. আমার বাইকটা রাইড করবে হচ্ছে শোরুমে। তো এখন তুমি বাইকটা রাইড করবা, তোমার অনুভূতি কি? এত
বাইক চালাইতে অনুভূতি লাগে না, লাগে হচ্ছে
ওকে, তো বাইকটা ঘোরানো হচ্ছে। তো আমরা এখন বাইকে রাইড করে দেন এই রাস্তাটা দিয়ে আমরা ভিতরের প্লেসে যাওয়ার ট্রাই করব। তো গাইস চলেন যাওয়া যাক। তো গাইস এখন আমরা বাইক রাইড করে আমরা এই প্লেসটাতে আসছি। আর এই প্লেসটা সবসময় ফাঁকা পাই, কিন্তু কয়েকজন লোকজন আছে। তো আমার ভিডিও করতে কিরকম যেন একটু নার্ভাস লাগে আর কি। এটা হচ্ছে ফুল প্লেসটা। তো দেখেন গাইস কিরকম আকাশটা, জোস না? এরকম জোস গাইস আকাশ। এই প্লেসটা হচ্ছে ফুললি ফাঁকা।
আর আমার বাইক রাখছি এই সাইডে। জিনিস ভাবতেছি গাইস, জানেন কি, যে এই ঘাসটার মধ্যে আমরা কি আবার রাসেল ভাইপার কি খুঁজে পাবো কি না? মামা, আমরা কি রাসেল ভাইপার খুঁজে পাবো এই ঘাসের মধ্যে? যদি রাসেল ভাইপার ধরে তাহলে তো শেষ। কি হবে গাইস? ডাইরেক্ট উপরে। তো গাইস এখন আমি আপনাদের সবাইকে এই জায়গার এই প্লেসটার আমি সিনেমেটিক ভিউ দেখাবো। তো সিনেমেটিক ভিউটা কিরকম হয় তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো সিনেমেটিক ভিউ নেওয়া যাক গাইস। তো let's go guys. তো রাইট now guys, এখন আমরা রাইড করতে করতে আমরা আছি হচ্ছে বালু নদীর কাছাকাছি। আর কিছু ছাপড়ি পোলাবান আছে, ওই দেখেন না, ওই যে একটা গান বাজায়, আমার মনে করেন গানের ভিতরে নয়েজ দিতেছে, দেখেন না অবস্থা। ওদের ঈদ এখনো শেষ হয় না, ওরা হচ্ছে ফুল গাইস ছাপড়ি পোলাবান, যারা এগুলো করে ওরা হচ্ছে ফুল ফিল ছাপড়ি। আর এই প্লেসটা গাইস, আমরা ওই প্লেসে গেছিলাম, তো ওখান থেকে রাইড করতে করতে দেন আমরা এই প্লেসে আসি। তো ওইটা থেকে আমার কাছে সবচেয়ে বেশি এই প্লেসটা ভালো লাগছে। আর এই জায়গার গাইস ভিউটা গাইস দেখেন, জাস্ট ওয়াও, মানে অস্থির লাগে গাইস এই প্লেসের ভিউটা। আর শুধু গাইস জাস্ট এই বালু নদী না, আমরা এখান থেকে আমরা আরেকটা সেক্টর আছে পুবাইলের সাইডে, তো ওখানে গিয়ে দেন আমরা আমাদের ভিডিওটা শেষ করব। আর ভিডিওটা দেখতে থাকেন গাইস। তো পুবাইলের সাইডে এখন যাওয়া যাক গাইস, let's go. তো গাইস এখন আমরা যাব হচ্ছে ভিতরের প্লেসটাতে। আর এই জায়গায় ভাবছি যে বেশি একটা শুট সুন্দর হবে না, আর আমরা ভিতরের দিকে যাচ্ছি পুবাইলের। তো ওই প্লেসটাতে গিয়ে ভিডিওটা এন্ডিং দিব, আপনাদের সবাইকে দেখাবো যে ওই প্লেসটা কিরকম। আর বৃষ্টি হয়েছিল, আর ওয়েদারটা গাইস জাস্ট ওয়াও, অসাধারণ লাগতেছিল আমার কাছে। আর এখন আমরা ওই প্লেসটাতে যাবো, তো গাইস দেখতে থাকেন। তো ওই প্লেসটায় যাওয়া যাক গাইস। তো গাইস এখন আমরা এমন একটা প্লেসে আসছি গাইস, জাস্ট পুরা মনে হয় যে ভুতুরিয়া প্লেস আর কি, মানে ভূত টুত আছে আর কি, হইতে পারে, শিওর না। তো এই প্লেসের গাইস এখন আপনাদের সবাইকে কিছু সিনেমেটিক ভিউ দেখাবো, তো হন্টেড সাউন্ড দিয়ে। তো আপনারা বলবেন যে কিরকম লাগে। তো সিনেমেটিক ভিউ নেওয়া যাক।
তো গাইস আমরা আজকে ফুল রাইড করলাম, আর ফুল রাইড করার পরে গাইস এরকম একটা অ্যাডভেঞ্চার জায়গার মধ্যে, প্লেসের মধ্যে আপনাদের সবাইকে আমি নিয়ে আসলাম। আর এই প্লেসটার মধ্যে গাইস জাস্ট সন্ধ্যা হচ্ছে আর একটু ভয় ভয় লাগতেছে, তবে সমস্যা না, আমরা এখন ব্যাক করব। তো কিছু পিক টিক তুলবো, পিক তুলে দেন আমরা ব্যাক করবো, কারণ এই প্লেসটা মানে একটু রিস্ক আছে, কারণ এই প্লেসটার মধ্যে গাছগাছালি বেশি, আর এখানে যদি রাসেল ভাইপার থাকে তাহলে তো কথাই নেই গাইস। তো এই প্লেসটা অনেক সুন্দর। আর আজকে আমি পূর্বাচল থেকে পুবাইল পর্যন্ত এখানে আসলাম, আর এই জায়গাটাকে আসা পর্যন্ত গাইস এখানে অনেক খুব ভালো লাগলো আমার কাছে, খুব অসাধারণ একটা জায়গা, প্লেসটা খুব সুন্দর। আর guys I hope so guys you will enjoy this video. Make sure to subscribe my YouTube channel. তো গাইস এখনো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই গাইস তারা সাবস্ক্রাইব করে দেন। গাইস কি করতেছেন, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানানো হয়। তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটাকে লাইক করেন। তো নেক্সট ব্লগে গাইস আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। So good bye.